যেই বান্ধবীর কাছে হারাম relationship is just a common thing, যেই বান্ধবীর কাছে টিকটকে ভিডিও আপলোড দেওয়া জাস্ট আ কমন থিং, যেই বান্ধবীর কাছে পরপুরুষের কাছে ইজ্জত বিলিয়ে দেওয়া জাস্ট আ কমন থিং, যেই বান্ধবীর কাছে বেপর্দায় দেহ প্রদর্শন করিয়ে চলা it's just a common thing, এরকম বান্ধবী যেই মেয়ে বানিয়েছে সে চরিত্রবান হলেও কি হবে, তার চরিত্র নষ্ট হতে বেশি দিন সময় লাগবে না, ঠিক কিনা বলেন?
যেই বান্ধবীর কাছে just common, যেই বান্ধবীর কাছে জাস্ট কমন, যেই বান্ধবীর কাছে পুরুষের কাছে বিলিয়ে দেওয়া জাস্ট কমন, যেই বান্ধবীর কাছে চলা just common, এরকম বানিয়েছে কি হবে, চরিত্র নষ্ট হতে বেশি দিন সময় লাগে।
এজন্য আমরা সব সময় বলি, সঙ্গদোষে লোহাও কিন্তু ভাসে।
এজন্য সবসময় দোষে
আপনি অনেক ভালো মেয়ে, আপনার বাবা ভালো, আপনার মা ভালো, আপনার আপন বোনটা ভালো, আপনার ফ্যামিলি ভালো, কিন্তু আপনার বান্ধবী যদি খারাপ হয় আপনি একদিন না একদিন নষ্ট হয়ে যেতে পারেন, ঠিক কিনা বলেন?
অনেক ভালো মেয়ে, আপনার বাবা ভালো, আপনার মা ভালো, আপনার আপন আপনার ফ্যামিলি ভালো, খারাপ হয়, একদিন হয়ে বলেন।
আল্লাহ তাআলা এক অসাধারণ আয়াত বলেছেন কোরআনে।
আল্লাহ তাআলা এক অসাধারণ আয়াত
আল্লাহ তাআলা কি বলছে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়ার বুকে চরিত্রহীন বান্ধবী রেখেছে, চরিত্রহীন বন্ধু রেখেছে, যেই বন্ধু নামাজের দাওয়াত দেয় না, রোজার দাওয়াত দেয় না, হারামের দাওয়াত দেয়, গানের দাওয়াত দেয়, প্রেমের দাওয়াত দেয়, এমন বন্ধু যারা রেখেছে, কিয়ামতের কঠিন দিনে তারা কি বলবে?
যারা দুনিয়ার বুকে বান্ধবী রেখেছে, চরিত্র রেখেছে, যেই নামাজের দাওয়াত দেয় না, রোজার দাওয়াত দেয় না, হারামের দাওয়াত দেয়, গানের দাওয়াত দেয়, প্রেমের দাওয়াত দেয়, এমন যারা রেখেছে
আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলীলা।
ওই মেয়েটা, ওই যুবকটা কিয়ামতের দিনে চিল্লিয়ে চিল্লিয়ে আওয়াজ করে বলবে, আল্লাহ আফসোস আফসোস, যদি অমুক বন্ধুকে আমি আমার বন্ধু না বানাইতাম, যদি অমুক মেয়েকে আমি আমার বান্ধবী না বানাইতাম, যদি অমুক যুবককে, অমুক ভাইকে আমি আমার বন্ধু না মনে করতাম, আজকে আমার জাহান্নামটাও ধারিত হতো না।
মেয়েটা ওই কিয়ামতের দিন চিল্লিয়ে আওয়াজ করবে, আল্লাহ আফসোস, যদি অমুক বন্ধুকে আমি না বানাইতাম, অমুক মেয়েকে আমি না বানাইতাম, যদি অমুক ভাইকে আমি হতো না।
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস করবে যে ইস রে, যদি সেই যুবকটা আমার বন্ধু না হতো, ইস রে, যদি সেই মেয়েটা আমার বান্ধবী না হতো, আজকে আমার বেহাল দশা হতো না।
সেই যুবকটা আমার আজকে আমার
অতএব বন্ধু চুজ করার ক্ষেত্রে ভেরি অ্যালার্ট। চরিত্রহীন কোন নারীকে আমার বান্ধবী বানাতে পারি না, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে চরিত্রবান মেয়ের সঙ্গে বন্ধুত্ব করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
প্রত্যেকটা মা বোনকে
এই হচ্ছে 4 নাম্বার।
এই হচ্ছে 5 নম্বর হচ্ছে মেয়ে মানুষের
5 নাম্বার হচ্ছে মেয়ে মানুষের ফল্ট। এটা হচ্ছে মেয়েদের একটা ন্যাচার।
ন্যাচারাল।
মেয়ে মানুষ বিশ্বাস করে খুব সহজে, এবং মেয়েদের বিশ্বাসটা এতটা সহজ সরল, যাকে তাকে বিশ্বাস করে ফেলে, যাকে তাকে ট্রাস্ট করে ফেলে।
মেয়ে মানুষ বিশ্বাস করে এবং মেয়েদের বিশ্বাসটা তাকে তাকে বিশ্বাস করে, যাকে তাকে ট্রাস্ট করে।
এবং মেয়েদের অর্ধেক জীবনের চাইতে বলতে গেলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যায় ভুল মানুষকে বিশ্বাস করার জন্য, ঠিক কিনা বলেন?
মেয়েদের অর্ধেক জীবনের চাইতে নষ্ট হয়ে যায় ভুল মানুষকে বিশ্বাস করে।
আপনি সেই মেয়েকে জিজ্ঞেস করেন যেই মেয়েটা ভুল করে বিশ্বাস করে একজন চরিত্রহীন লম্পটকে বিয়ে করেছে, তার জীবন যে কতটা নষ্ট হয়েছে একমাত্র সেই মেয়েটা ছাড়া এই আঘাত, এই যন্ত্রণা, এই কষ্ট আর কেউ ফিল করতে পারবে না, ঠিক কিনা বলেন?
জিজ্ঞেস করেন যে মেয়েটা বিশ্বাস তার জীবন নষ্ট হয়েছে, সেই মেয়েটা এই আঘাত আর কেউ ফিল
একজন মেয়ে একজন যুবককে ট্রাস্ট করছে, তাকে তার ছবি দিচ্ছে, ভিডিও চাচ্ছে, ভিডিও দিচ্ছে, যেতে বলছে যাচ্ছে, যা করতে বলছে করছে, ইজ্জত চাচ্ছে, মেয়েটা বিশ্বাস করে ইজ্জতও দিয়ে দিচ্ছে যে আমাকে তো বিয়ে করবে ইন ফিউচার।
একজন মেয়ে ছবি দিচ্ছে, যাচ্ছে, যা করতে বলছে বিশ্বাস করে
কিন্তু এই যুবকটা একটা সময় গিয়ে মেয়েটার বিশ্বাসকে এমনভাবে ভেঙে দেয় যে মেয়েটার জীবনটা একুলও ভাঙে ওকুলও ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
এই মেয়েটার বিশ্বাসকে এমনভাবে ভেঙে দেয় মেয়েটার ঠিক কিনা বলেন?
এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু হিদরাকুম ফানফিরু সুবাতান, আল্লাহ তাআলা বলছেন, O you who believed, take precaution, যাকে তাকে বিশ্বাস করতে যেও না, হে বিশ্বাসীরা সাবধান হও, যে সাবধান হয় সে ঠকে কম জিতে বেশি, ঠিক কিনা বলেন?
এজন্য Believe, precaution. সাবধান সাবধান, ঠিক কিনা বলেন?
এজন্য আমার প্রিয় বোন, যাকে তাকে বিশ্বাস করতে যাবেন না।
এজন্য আমার প্রিয় যাকে তাকে বিশ্বাস করতে চান মা বোনদেরকে
আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আমি।